আঙ্কেল আছে, আঙ্কেলের পাঁচটা এখানে গরু আছে। এদিকে পাঁচটা গরুর ভিতর এখন আমরা সবগুলোর দাম জানবো। এখন এটা চলতেছে, এটা কত করে? এটা কত?
এই যে দেখতে পাচ্ছেন গরুটা, এই যে পাগলা গরু, আরে পাগলা গরু।
সো গাইস, আজকে আমরা যাচ্ছি এখন রহমতগঞ্জ, যাই আমি এখন মজা করব। এই যে আমরা তিনজন আছি, পিছে একটা বাচ্চা আছে সামনে,
এই যে একটা লেলস।
এই যে গাইস, অনেকদিন পর আসছে গাইস, 10 বছর পর আমাদের চ্যানেলে ব্যাক করলো। তো আজকে যাই আমরা অনেক মজা করব। চলেন।
দেখা হচ্ছে গাইস আপনাদের সাথে গরু হাটে। Bye bye.
By. So guys, এখন আছি আমরা রহমতগঞ্জ গরু হাটে। তো আমরা অনেকজন আসছি, আমাদের আরো বাকি টিম আছে ওই সাইডে। তো এখন আমরা আছি এই যে এই গরু নাকি সেবে বলতেছে যে এটা সবচেয়ে বড়। এদিকে আসো, এটা যদি সবচেয়ে বড় না হয় কি দিবা?
কি দিবা? হ্যাঁ, 500 টাকা বাজি।
আসো, 500 টাকা বাজি। আমি কিন্তু বলে দিচ্ছে 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা বাজি।
তাহলে চলো। হ্যাঁ, এর চেয়ে বড় যদি গরুটা পায় দেখেন ওরে দেখেন।
এখন গরুর দাম 1,60,000।
1,60,000, 1,60,000, 1,60,000।
এটা
হ্যাঁ।
এই মাইকে আসবে না।
কত?
আর একটা 1,65,000।
65।
এই জায়গায় রহমতগঞ্জে ঢুকতে আপনারা ফার্স্টে এই জায়গাটা পাবেন। এই চাচা
চাচার নাম কি?
কুদ্দুস।
কুদ্দুস। মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বারটা বলে দেন।
আমি তো পারিনি।
জানেন না?
মোবাইল আছে?
হ্যাঁ।
টাকার নাম্বার মনে নাই, সামনে যাই আমরা এখন।
চাচা থেকে এখানে আসলে আপনারা গরু নিতে পারবেন। মোবাইল নাম্বারটা কত টাকা?
বাংলা
হ্যাঁ, গ্রামীণ।
গ্রামীণ বাই করার স্কিম। এই বেটা বাই কর।
আচ্ছা নেন। তো নাম্বার আপনাদেরকে আমরা স্ক্রিনে দিয়ে দিব নি, ওইটা আপনারা দেখে নেন। তো চাচাকে আপনারা ঢুকতেই পাবেন এখানে। এই লাল গরু কি আপনারা না?
হ্যাঁ।
এই লাল গরুর দামটা কত হইব?
ওটির দাম তো 65।
এটা ভালো হবে একটু বড়। তো আপনারা যদি ভালোর ভিতরে যদি নিতে চান, আপনারা এই যে এই গরুটাও পাবেন, বুঝছেন? এবং আপনার এখানে আরো গরু আছে, বুঝছেন? এটা কত চাচা?
1,20,000।
1,20,000।
1,20,000।
কত?
পরেরটা কত? পরেরটা?
হ্যাঁ,
আসেন আসেন, দাঁড়ান, এটা সামনে আসেন। 1 লাখ।
1 লাখ।
ও ভাই সেরা, 1 লাখের ভিতরে অনেক ভালো এটা এখানে পেতে পারবেন। এটা 1 লাখ না? 1 লাখের মধ্যে 90।
এটা 90।
ভাই অস্থির আছে গরুগুলি।
ওটা 1,05,000।
কোনটা এটা?
হ্যাঁ।
1,05,000। এটা
সবগুলা কত?
এটা 1,05,000। হ্যাঁ।
সবগুলো গেছে আপনারা 1 লাখের ভিতর পাবেন। দেখেন, হ্যাঁ, দামাদামি করে আপনারা নিতে পারবেন আরো ভালো করে।
দামাদামি নাকি একদম?
একদম।
একদম।
ও গাছ, তাহলে একদম আপনারা এক দামের ভিতর নিতে পারবেন এই চাচার কাছ থেকে আইসা। সামনে আরো গরু দেখাবো, ওইখানে গাছ বড় গরুগুলি আছে, কিন্তু আপনারা মিডিয়াম সাইজ যারা চান তারা এখানে পাবেন।
নাম জিজ্ঞেস।
আঙ্কেল আছে, আঙ্কেলের পাঁচটা এখানে গরু আছে। এদিকে পাঁচটা গরুর ভিতর এখন আমরা সবগুলোর দাম জানবো। এখন এটা চলতেছে, এটা কত করে? এটা কত হবে দাম?
এটা চাচ্ছি 1,55,000।
1,55,000।
আর হ্যাঁ
দামাদামি চাইতেছে না কাকা? দামাদামি করেন যাবো না এটা।
হ্যাঁ, দামাদার করার অপশন আছে।
ও দামাদামি করার অপশন আছে গাইস এখানে।
কত গাছিটা কত?
এটা চাচ্ছি 1,60,000।
1,60,000 গাইস,
এটার অপশন আছে।
এটার অপশন আছে গাইস দামাদামি করার।
ওইটা 1,45,000।
1,45,000। এটা কত হবে?
1,45,000।
1,45,000 গাইস,
এটার অপশন আছে দামাদামি করার।
দামাদামি করার অপশন পাবেন এটা এখানে। যেটা আপনার মিডিয়ামে ভিতর চান, মিডিয়ামে ভিতর
এটাও 1,45,000।
1,45,000।
আর ওইটা 1,55,000।
গাইস 1,45,000 হিসাবে এটা আপনারা অনেক ভালো মানের পাবেন, ভালো মাংস হবে এটাতে, দেখতে পারেন। কি জানি বলতেছে গাইস মেহেদি, এখানে আসো। সেই সেই, তো এটা আপনারা দেখতে পারেন।
মোবাইল নাম্বার নেন।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01761402754।
তো স্ক্রিনে এখানে দিয়ে দিছি, আপনারা দেখতে পারবেন। তো এখন সামনের থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আসেন। হ্যাঁ চাচা আছে, চাচার এখানে যত গরু রেখেছেন এখানে আপনাদেরকে সব দাম বলবে। তো চাচা, প্রথম গরুটার দাম কত?
2,10,000।
2,10,000। দামাদামি অপশন আছে?
আছে,
দাম দাম করে নিতে পারবেন। এরপরটা কত
হ্যাঁ দাম করে নিতে পারবে। ও 2,10,000। 2,10,000।
গাইস? 2,10,000 আছে একটা,
2 লাখ 10।
দুইটা 2,10,000 না?
আর 3 নম্বরে কত আছে?
সামনে আসেন। 3 নাম্বার কত?
2,30,000 দেবো।
2,30,000।
2,30,000।
2 লাখ 30।
এটা হচ্ছে গাইস 2,30,000, 2 লাখ। গাইস অনেক বড় মানের পাবেন। কত?
জোড়ায় 2 লাখ 30 টাকা।
সাদাটা কি গাইস?
চাচা এখানে আসেন।
এটা 2,30,000।
এটা কত আছে?
এটা
ও 2,10,000।
2 লাখ 10।
2,10,000, 2,10,000। আরে ভাই মাইকে ঠিক তো। গরু গরু এটা কত হইব?
ও 2,30,000।
2,30,000। কালোটা, কালোটা,
কালোটা 3 লাখ।
কালোটা 3 লাখ। কালোটা সামনে আসেন, কালোটা 3 লাখ। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, যেটা
0196 01936 620 581।
মোবাইল নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে গরুটি নিতে পারবেন। তো চলুন সামনে যা দেখা করি, বাই। তো চাচা গরুগুলো কেমন?
আগুন আগুন, ভালো, অনেক ভালো।
ভালো অনেক। তো এই লালটার দাম কত হবে?
তো লালটার দাম এক লাখ টাকা।
একদম 1 লাখ।
হ্যাঁ হ্যাঁ, একদম 1 লাখ টাকা।
চাচা দামাদামি অপশন কত? একদম কত আসবে কও? একদম।
একদম 1 লাখ এটা লালটা। এবং সাদাটা
সাদা কত?
এইটা 1,20,000।
1,20,000।
1,20,000। সেই গরু 1,20,000-এর মধ্যে গরু পাই যাবেন আপনি এখানে।
1,20,000 ভিতরে এটা পাবেন। এখানে কি দুইটা আপনার নাকি ওইগুলি?
হ্যাঁ, এই দুইটাই।
দুইটা।
হ্যাঁ
এদিকে আসো। তো দুইটা হচ্ছে দুইটা চাচার, এবং এই দুইটা দাম আপনার 1 লাখ এবং 1,20,000 ভিতরে পাওয়া যাবেন। তো চাচার সাথে যদি আপনারা কন্ট্যাক্ট করতে চান, নাম্বার আছে না?
হ্যাঁ, নাম্বার তো এখন তো মোবাইল আমার কাছে নাই।
নাম্বারটা বলে দেন।
মোবাইলটা দেন।
আর নাম্বার মুখস্থ নাই, সামনে বাহির
জানেন না এখন?
01575।
01, হ্যাঁ আপনি বলে দেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ।
01575
তারপর
478089।
শেষ। সো নাম্বারটা আপনারা শুনলেন, যদি আপনারা কন্ট্যাক্ট করে নিতে চান তাহলে আপনারা এটা আসতে পারেন। এখানে আরেকটি চাচা আছে, এখানে অনেকগুলি গরু আছে। হ্যাঁ, ছোট থেকে আমরা শুরু করি। এই কালো গরুটার দাম কত হবে?
আচ্ছা
এটা 65।
65।
75 দামাদামি চান্স কত?
হ্যাঁ,
দামাদামি একদম বল, একদম
দামাদামি করা যাবে একদম।
একদম একদম 60।
একদম 60।
একদম 60,
তো গাইস 60 লাখ 60,000 টাকার মধ্যে।
বাটা 60।
একদম 60,000 টাকার ভিতরে আপনারা পাবেন।
দাঁত কয়টা?
দুধ
দু দাঁত।
দুইটা দাঁত, এটার দাঁত গ্যাস দুইটা।
আর গাছ কোথায় খানা কত?
আমরা এখন সাদা আছে, সাদাটা কত?
সাদা 70।
75, 75।
75।
একদম
একদম
একদম 72।
একদম 72-এর মধ্যে।
একদম 72 গাইস। লালটা আছে, লালটা আপনারা আসলে নিতে পারবেন।
লালটা
লালটা কত?
লালডা 90, 90।
এটা কেউ না, লালটা 90, 90 একদম।
একদম
একদম 85।
একটু বেশি হয়ে যাবে চাচা,
বেশি হয় না। এটা গরু দেখ কত বড় গরু, ফরিদপুর গরু, ফরিদপুরে গরু।
আসলে একবার বড় করে আসছে ফরিদপুরে গরু।
ফরিদপুরের গরু।
হ্যাঁ,
হ্যাঁ ফরিদপুরে গরু।
আচ্ছা ঠিক আছে।
এই যে কত মাথার মধ্যে লাস্ট করে এটা কত চাচা?
সাদাটা সামনে, সাদা পিঠে লাল, এটা কত?
এটা 140।
140। একদম কত?
140। একদম, হ্যাঁ একদম একদম 35।
একদম একদম 125।
একদম 35। একদম 35 করে পাবে।
তো গাইস এখানে সবাই দৌড়াদৌড়ি করতেছে কেন?
এখন মাত্র গরু গেল ভাই।
একটু আগে গরু বলছেন ছুটে না, মানে না দৌড়ায়, ব্যাপারীরা নিয়ে না খেলে
বেশিরভাগ পোলাপানের জন্য দৌড়াচ্ছে, কারণ এতগুলা পোলাপান।
মজাই লাগে। ব্যাপারীরা গরু হচ্ছে মানে খেলতে খেলতে নিয়ে যায়। আজকে আমরা দেখবো চিপা চিপা যদি গরু আমার সামনে না আসে।
Nice bro, nice.
ওই যে এখানে দেখো তুমি,
তো গাছ এখন গুরু নামে কিছু খেলা
আসো আসো, তুমি যাও, তুমি যাও, আমি যাবো না ভাই, তুমি যাও।
যাও আমার সাথে
আরে না দাঁড়াও,
যাও,
তুমি যাও।
এই যে কীভাবে এসে
ভালো আছো? ভিডিও দেখছো আমার? হ্যাঁ, নাম কি আমার চ্যানেলে?
তোমার চ্যানেলের নাম, চ্যানেলের নাম মনে হইতেছে না।
এ ফার্স্ট গিয়া, এ ফার্স্ট গিয়া। তোমরা দেখছো? নাম জানো? কেউ নাম জানো?
না, আমি ওর সাথে দেখতাম।
ওর নাম কি? দেখছিলা?
আমি ওর সাথে তোমার।
ও thanks. চাও। সো গাইস, এখন দেখি যে গরু কি ছুটে নাকি, আমরা দেখবো।
সো গাইস, এখন থেকে গরু নামতেছে এখান থেকে। সো গাইস, এই যে একটা গরু নামাইতেছে এখান থেকে, নামাইতেছে আবার ভেঙে রেগা। এই যে, এই যে, এই যে।
এখন পাগলা গরুটা দেখা।
সামনে গরু দেখি না।
আরো আসলে আমরা দেখতেছি একটু পর।
আমি তো আসলাম ওই একদম চিপা চেপে দেবো ক্যামেরা দিয়ে।
নাইস। হ্যালো।
আজ গুরুজি দেখলাম অনেক ভয় করতেছে, কেমন যে আসে দেখা যায় না, লোকের জন্য গুরু দেখা যাইতেছে এখানে। লাল দেহের একটা সুন্দর একটা গরু। না মিয়া, গুতা খামান কুত্তা সরো মিয়া, কুত্তারে মানুষ। দগ আছে এখানে, আরাফা আছে, গুরু করতেছে সেই না ভাই।
আল্লাহ।
তো গাছ মানে গুরুটা পুরো পাগল হয়ে একটু লাগে গুতা মেরে দিছিল আমারে। ভাই মানুষ এমনি গরু দেখো আমি এখানে। আল্লাহ রে, এই গুরুর সামনে ক্যামেরার সামনে গুরু আসছে। এই সিস্টেম কি বা? লাল গরু লেগে গেছে এখান থেকে। অস্ট্রেলিয়ান লাল গরু কালা করে। একটা গরু পিছে গেলে আরেক গরু গুতা মেরে দিবে আমারে, এক গরু পিছে গেলে আরেক গরু গুতা মেরে দিবে।
এই না, আরেকটা আরেকটা
সামনে চল, সামনে চল।
পিছাড়া পিছাড়া। এই সেই বলটা এখানে আছে।
চলো না ভিডিও
আরে লাল কালার গুরু জায়গায় এখান থেকে এমন চিলাচিলি করে গুরু বললে মানুষ কোন কিছু বুঝে না। এই যে তোকে তার একটা লাল গুরু জায়গা এখান থেকে। সো গাছ একটা লাল গুরু আছে, লাস্ট ভিডিও হবে লাল গুরু সেই সেই লাল গুরু, সেই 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 সেই। তো গাছ এই যে আরেকটা গুরু এসে বসে লাল কালার, সেই কালার লাল।
এদিকে যাও। গাইস, তুমি সবাই কেমন আছে? ভাই, ভাইয়া। কোন দিকে আছে? ওই এই না, এখন বড় বড় গরু নিয়ে যেতেছে, মানে ভালোই তো।
এই যে নামতে তার ভাই একটা নামতে। তো গাছ এখানে একটা লাল কালার গুরু নামতেছে এখান থেকে। লোকের ভিড়ে গুরু দেখা গেছে না। তো গাছ পাগলা কি পাগলামি করতেছে। তো গাইস আরেকটা লাল কালার গুরু এখানটা দিল। তো গাইস এখান থেকে আরেকটা কালা কালার নাকি আরেকটা গুরু এসেছে সেখান থেকে। লোকের ভিড়ে ভয়ে গুরু কি করতেছে আল্লাহ জানে। যে আইতেছে ওরে মারতেছে গরু, আর গুরু পাগল হয়ে গেছে। গুরু পাগল মানে বুঝতে পারছেন না আপনারা কি জিনিস। আর লোকজন বাবারে বাবা, গুরু আমার কত সামনে, আপনাদেরকে কেমনে কমা বুঝাতে পারতেছেন একটু। সো গাইস এখানে আরেকটা লাল কালার গুরু এসে পড়ছে, এটা মানে তো শান্ত গরু।
মাঠে পইরা গেছি শক্তির মতো গরু হলে দাম চাইতে বেশি, দেশি না বিদেশি, এবার কিন্তু খাসি। ল খেলা ল খেলা, ওরে বাবা, খেলা খেলি পারাপারি দাঁড়াইতে পারি না, এত ভিড়ে গরু আমি চোখে তো দেখি না। মনের গন্ধ গরু কিনা বন্ধ, ল খেলা ল খেলা, ওরা কিতা কিতা কাঁদে আমার বাপে, গরু কিনতে গেলে গোস্ত মাপে, বুঝে না বুঝে না আমার বাপে কিপটা বাপে। হাতে গেলে মানুষের চাপে পুড়ে যায় শরীর সূর্যের তাপে, আরে বাবা আরে মা ধাক্কা মারে গুঁতো মারে, ও আমার টাকা করে যে ছিনিমিনি গরু।
আইলো রে ঈদ রে, কুরবানি ঈদ রে, হাটে হাটে গরু ছাগল দেখা যায়। বরাবর বুঝতে সেফিল বুঝতে কি মজা লাগে গরুর হাট রে। ফেসবুকে পোস্টে গরুর ছবি আপডেট, ফিলিং পাই মোর সাথে। গরু গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে। বাবা চাইপা যাও নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাচ্চা লও যত পারো ঘুইরা লও। কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে।